বাংলাদেশে গত বছরের ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত সহিংসতার ঘটনা নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করা হয়েছে। এসব সুপারিশ গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে অন্তর্বর্তী সরকারের জন্য। সরকারের পক্ষ থেকে শুধু আওয়ামী লীগের জন্য অস্বস্তির অংশগুলো প্রচারের উৎসাহ দেখা গেলেও প্রতিবেদনে সরকারের জন্য ঝুঁকিপূর্ণ বেশ কিছু দিক রয়েছে। এমনকি জাতিসংঘের প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে। আবার নির্বাচনে আওয়ামী লীগকে বাধা দেওয়ার পথের কাঁটাও হতে পারে এই প্রতিবেদনটি। সবচেয়ে বড় শঙ্কাটি তৈরি হয়েছে শান্তিরক্ষী মিশন অংশ নেওয়া নিয়ে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে ১২ ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদনে ৫ আগস্টের আগের সহিংসতার দায় দেওয়া হয়েছে তখনকার আওয়ামী লীগ সরকারের উপর। ফলে এই প্রতিবেদন স্বস্তি তৈরি করেছে অন্তর্বর্তী সরকারের সমর্থকদের মধ্যে। তবে প্রতিবেদনের খুঁটিনাটি বিশ্লেষণ করে আমরা দেখেছি এই প্রতিবেদনে উপস্থাপিত কমপক্ষে ৯টি ইস্যু আছে যা সরকারকে সামনের দিনগুলোতে সমস্যায় ফেলবে। এর মধ্যে ৪টি ৫ আগস্ট পরবর্তী সময় মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত। আর জাতিসংঘের সুপারিশগুলো বাস্তবায়ন করতে গেলে সেখানে এমন ৫টি ইস্যু আছে যেগুলো সরকারকে বড় ধরনের অস্বস্তিতে ফেলবে। ৫ আগস্টের পর ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ সরকার বড় গলায় অস্বীকার করলেও এমন অনেক ঘটনার তথ্য তুলে ধরেছে জাতিসংঘ। প্রতিবেদনে মন্দির মাজারে হামলা, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বাড়িঘরে আক্রমণ, লুটপাটের বেশ কয়েকটি ঘটনার তথ্য তুলে ধরা হয়েছে। অন্তর্বর্তী সরকার গত ডিসেম্বর পর্যন্ত এ ধরনের ঘটনাকে বলতে গেলে অস্বীকার করে গেছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই ঠাকুরগাঁও, লালমনিরহাট, দিনাজপুর, সিলেট, খুলনা ও রংপুরের মতো বিভিন্ন জেলায় হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। ঠাকুরগাঁওয়ের হিন্দুরা জানান, হামলার পর বিভিন্ন গ্রামের ৩ থেকে ৪ হাজার মানুষ ভারত সীমান্তের কাছে আশ্রয় নেন। তবে বিএসএফ এর বাধায় তারা সীমান্ত পাড়ি দিতে পারেননি। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, সাক্ষী ও ভুক্তভোগীদের বিবরণ ইঙ্গিত দিচ্ছে হামলাগুলোর সঙ্গে সাবেক সরকারের পতন উদযাপনকারীরা জড়িত। কিছু ক্ষেত্রে আক্রমণকারীরা স্থানীয় বিএনপি, জামায়াত সহ অন্য সংগঠিত গোষ্ঠীর সমর্থক ছিলেন। জাতিসংঘকে এনএসআই এর দেওয়া প্রতিবেদনে ৫ থেকে ১৫ আগস্টের মধ্যে ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ৩৭টি সহিংস হামলার বিবরণ রয়েছে।
পুলিশের একটি প্রতিবেদন অনুযায়ী 4 থেকে 20 আগস্ট পর্যন্ত বাংলাদেশে সংখ্যালঘুদের বিরুদ্ধে 1769টি হামলা এবং ভাঙচুরের অভিযোগ তদন্ত করা হয়েছে। এর মধ্যে 1234টির রাজনৈতিক পটভূমি ছিল, 20টি সাম্প্রদায়িক প্রকৃতির ছিল এবং 161টি দাবি ছিল মিথ্যা। জাতিসংঘের প্রতিবেদনে 5 আগস্টের পর হিন্দু ছাড়াও সংখ্যালঘু অন্য সম্প্রদায়ের উপাসনালয় আক্রমণের তথ্য উঠে এসেছে। সেই সঙ্গে মাজার ও আদিবাসী জনগোষ্ঠীর উপর হামলার চিত্র উঠে এসেছে জাতিসংঘের অনুসন্ধানে। জাতিসংঘ বলছে, ধর্মীয় সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগত সম্প্রদায়ের উপর হামলা নির্যাতনের অভিযোগ অগ্রাধিকার ভিত্তিতে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত করা উচিত। এই প্রতিবেদনে বেশ গুরুত্ব পেয়েছে সাংবাদিক নিপীড়নের প্রসঙ্গ। এতে বলা হয়, আওয়ামী লীগের প্রতি পক্ষপাত দুষ্ট এবং সাবেক সরকারের সমর্থক দাবি করে সাংবাদিক এবং সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানগুলোকে প্রতিশোধমূলক সহিংসতার লক্ষ্যবস্তু করা হয়েছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করার অল্প সময়ের মধ্যেই সহিংস জনতা বেশ কয়েকটি টিভি স্টেশনে আক্রমণ করে তা পুড়িয়ে দেয় এবং ভাঙচুর করে। অন্তর্বর্তী সরকার যেখানে সাংবাদিকদের ব্যাপক স্বাধীনতার দাবি করছে, সেখানে জাতিসংঘের প্রতিবেদনে এসেছে পুরো উল্টো চিত্র। এতে বলা হয়, উল্লেখযোগ্য সংখ্যক সাংবাদিককে হত্যা এবং অন্য সহিংস অপরাধের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলাগুলো অতিরঞ্জিত বলে উদ্বেগ জানিয়েছেন অনেকে। জাতিসংঘের প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, অনেক সাংবাদিক ও সুশীল সমাজের পর্যবেক্ষকেরা 5 আগস্টের পর থেকে একটি বিপরীত ভীতির পরিবেশ অনুভব করেছেন। সাংবাদিক ও সংবাদ মাধ্যমগুলোকে এমন কোনো সংবাদ বা প্রতিবেদন প্রচারের ক্ষেত্রে সতর্ক করা হয়েছে যা আওয়ামী লীগের পক্ষে বা বর্তমান রাজনৈতিক শক্তির বিপক্ষে বলে বিবেচিত হতে পারে। জাতিসংঘের প্রতিবেদনে এসেছে পুলিশ হত্যাসহ কয়েকশো থানা জ্বালিয়ে দেওয়ার কথা। পুলিশের তথ্য অনুযায়ী দেশ জুড়ে 639টি থানার মধ্যে 450টি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু পুলিশ কর্মকর্তাকে পিটিয়ে বা অন্যভাবে হত্যা করা হয়। বিভিন্ন সাক্ষ্যের ভিত্তিতে জাতিসংঘ বলেছে, বিএনপি এবং জামাত সমর্থকেরা সহিংসতায় জড়িত ছিলেন। বিএনপি প্রকাশ্যে স্বীকার করেছে, ছাত্রদল ও যুবদলের কিছু স্থানীয় নেতাকর্মী প্রতিশোধমূলক সহিংসতায় অংশ নিয়েছে। একজনের সাক্ষ্য থেকে জাতিসংঘ বলছে, স্থানীয় বিএনপির এক নেতা তার বাবা মাকে জিম্মি করে মুক্তিপণ আদায় করেন। বিএনপি সমর্থকেরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছেন বলেও প্রতিবেদনে উল্লেখ করেছে জাতিসংঘ। আওয়ামী লীগ সমর্থক নারীদের উপর যৌন নিপীড়ন ও ধর্ষণের অভিযোগও রয়েছে প্রতিবেদনে। প্রতিশোধমূলক যৌন সহিংসতার আরেকটি ঘটনাও HCHR নথিভুক্ত করেছে।
আগস্টের একটি ঘটনার উল্লেখ করে জাতিসংঘ বলেছে, এক নারীকে ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকার অভিযোগ করে মারধর ও যৌন হেনস্থা করা হয়। কয়েকদিন পর একই নারী দ্বিতীয়বার আক্রান্ত হন এবং শেষ পর্যন্ত তাকে ধর্ষণ করা হয়। রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে কোনো হাসপাতাল চিকিৎসা পর্যন্ত দেয়নি। আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নারী সমর্থকেরা মৌখিক ও সামাজিক মাধ্যমে ধর্ষণের হুমকি পাচ্ছেন বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। প্রতিবেদনে 15ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরের সামনে আওয়ামী লীগ সমর্থকেরা বিএনপি ও জামাত সমর্থকদের যে হামলার শিকার হয়েছিলেন তার উল্লেখ করা হয়েছে। আহত একজন আওয়ামী লীগ নেতা ঘটনার 2 সপ্তাহ পর মারা যান বলে জানানো হয়। আমাদের বিশ্লেষণ হলো, সরকারের জন্য এই প্রতিবেদনের বিস্ফোরা হলো সুপারিশগুলো। জাতিসংঘ তাদের সুপারিশে বিভিন্ন অপরাধে জড়িতদের বিচারের ক্ষেত্রে বিদ্যমান আইন ও আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করতে বলেছে। সেই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব বিধানের কারণে বিচারিক প্রক্রিয়া এবং স্বচ্ছ বিচার নিয়ে উদ্বেগ রয়েছে তা বাতিল করতে বলেছে জাতিসংঘ। মৃত্যুদণ্ডের বিধানেরও বিরোধিতা করেছে তারা। ইংরেজি দৈনিক the daily স্টারে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার অফিসের একজন শীর্ষ কর্মকর্তা বলেছেন, জুলাই হত্যাকাণ্ডের অপরাধীদের বিচার আন্তর্জাতিক মান পূরণ না করা পর্যন্ত জাতিসংঘ যে তদন্ত করেছে তা বাংলাদেশ সরকারের সাথে পুরোপুরি শেয়ার করবে না। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রোরি মুঙ্গোভেন সংবাদ সম্মেলনে বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনে অপরাধীদের চিহ্নিত করা হয়নি, তবে তাদের হাতে বেশ কিছু প্রমাণ আছে। মুঙ্গোভেন স্পষ্টত বলেছেন, মৃত্যুদণ্ড দেয়া হলে জাতিসংঘ এগুলো বাংলাদেশ সরকারকে দিবে না। জাতিসংঘের প্রতিবেদনের একটি সুপারিশে বড় উদ্বেগের মুখে পড়েছে সরকার ও সেনাবাহিনী। তারা বলেছে, শান্তিরক্ষা মিশনে পাঠানোর আগে বাংলাদেশি কর্মীদের মানবাধিকার রেকর্ড মূল্যায়নের জন্য একটি শক্তিশালী স্ক্রিনিং ব্যবস্থা গড়ে তুলতে হবে। আর এই ব্যবস্থা তৈরির আগ পর্যন্ত সরকার উচিত হবে RAB, ডিজিএফআই, ঢাকা মেট্রোপলিটনের গোয়েন্দা পুলিশ অথবা বিজিবি ব্যাটালিয়নের কাউকে শান্তিরক্ষা মিশনে না পাঠানো। 2024 সালের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িতদের মিশনের জন্য মনোনীত না করার সুপারিশ করেছে জাতিসংঘ। দর্শকের অর্থ হলো, সেনাবাহিনী ও পুলিশের বিপুল সংখ্যক সদস্যের জন্য জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ প্রায় বন্ধ হওয়ার পথে। ফলে জাতিসংঘের প্রতিবেদন নিয়ে সরকারের উল্লাস পরিণত হতে পারে বুমেরাঙে।
এই প্রতিবেদনে আরো অস্বস্তির কারণ রয়েছে সরকারের জন্য। জাতিসংঘ র‍্যাবকে বিলুপ্ত করে সদস্যদের স্ব স্ব নিজস্ব ইউনিটে ফিরে নিতে বলেছে। সেই সঙ্গে সীমান্ত পাহারা ছাড়া বিজিবিকে দেশের ভেতরে মোতায়েন না করার পরামর্শ আমরা দেখতে পাচ্ছি। ডিজিএফআই কে তার নির্ধারিত সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ করতে হবে, এজন্য তাদের আইনি ক্ষমতা কমাতে বলেছে জাতিসংঘ। আর আনসার ভিডিপিকে সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ মুক্ত করার সুপারিশ রয়েছে প্রতিবেদনে। এর কোনোটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে আমাদের। প্রতিবেদন পর্যালোচনা করে আমরা দেখেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করেছে জাতিসংঘ। একই সঙ্গে নির্বাচনে সবার অংশগ্রহণ এবং সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। সুপারিশে বলা হয়, রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকুন, কারণ এর চর্চা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে ক্ষতিগ্রস্ত করবে এবং কার্যত বাংলাদেশি ভোটারদের একটি বড় অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। জাতিসংঘ আরও বলেছে, নির্বাচনে অংশগ্রহণকারী সব দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ, বিশেষত নির্বাচনের আগে যথোপযুক্ত ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করুন। সাংবাদিক, আওয়ামী লীগ কর্মী, সংখ্যালঘু নেতা, মানবাধিকার কর্মী এবং রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারীরা যাতে নির্বিচারে গ্রেপ্তার বা অন্য ধরনের ভয়ভীতির শিকার না হন সেটিও নিশ্চিত করতে বলেছে জাতিসংঘ। প্রতিশোধমূলক সহিংসতার বিরুদ্ধে কার্যকর সুরক্ষার পদক্ষেপ নিতে বলেছে তারা। সেই সঙ্গে সাংবাদিক, আইনজীবী সহ মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে করা বিচারাধীন ফৌজদারি মামলা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে জাতিসংঘের সুপারিশে। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় বলা যায়, এসব সুপারিশের কোনোটি অন্তর্বর্তী সরকারের জন্য সুখকর নয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।